Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog আপনাদের জন্য চেষ্টা করে খুবই সহজ এবং মজাদার কিছু রেসিপি শেয়ার করার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আর সেটা হলো চট্টগ্রামে ট্রেডিশনালি যেই সজনে রান্না করে সেই সজনেটাই আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। সাধারণত আমাদের উত্তরবঙ্গে বা অন্য কোনো ডিস্ট্রিক্টে যে ধরনভাবে আমরা সজনে রান্না করে থাকি, চট্টগ্রামের মানুষ তার থেকে একটু ভিন্ন রকমভাবে তারা সজনেটা রান্না করে থাকে। আর তার জন্য কিন্তু এই সজনেটা যারা সজনে খেতে পছন্দ করেন না তাদের কাছেও কিন্তু এটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না পারি কীভাবে তৈরি করছি, চট্টগ্রামের মতো করে কীভাবে সজনে রান্না করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সজনে রান্না করার জন্য প্রথমে যেটা লাগছে সেটা হলো সজনে। আর আজকে কিন্তু এই সজনেটা আমাকে আমার চাচি শাশুড়ি দিয়েছিল। ওনার সজনে গাছটা কেটেছে আজকে, কাটার পর সজনেগুলো অনেককে দিয়েছে আর আমাকেও কিছুটা দিয়েছিল। আমি আজকে এই সজনেটা রান্না করব, আর তার জন্য ভাবলাম আজকে চট্টগ্রামের মতো করে সজনেটা রান্না করি আর এভাবে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যাই হোক, সজনেগুলো আমাকে প্রথমে যেটা করতে হবে ঠিক এভাবে লম্বা ধরে একটু আগাটা একটু বাদ দিতে হবে, আর এভাবে কিন্তু এটা ফেটে যাবে। এই সজনে রান্নাটা কিন্তু আমাকে শিখিয়েছিল আমার শ্বশুরমশাই, কারণ উনি, আমি জানতাম না চট্টগ্রামে আসলে কীভাবে সজনে রান্না করে। আমরা সাধারণত উত্তরবঙ্গের বা অন্য কোনো ডিস্ট্রিক্টের মানুষগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে সজনেগুলোকে কেটে নিয়ে তারপর রান্না করি, সেটা মাছ হোক বা সরিষা হোক বা ডাল হোক সেভাবে রান্না করি। কিন্তু চট্টগ্রামে কিন্তু ঠিক এভাবে মাছ থেকে ফালি করে এভাবে রান্না করা, সেটা শিখেছি আমার শ্বশুরের কাছ থেকে। আর উনি আমাকে দেখিয়ে দিয়েছিল কীভাবে রান্না করতে হয়। উনি যতদিন বেঁচে ছিলেন উনি কিন্তু আমাকে এভাবে সজনেগুলো এভাবে ছাড়িয়ে দিতেন। তবে উনি এখন বেঁচে নেই, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর এভাবে করেই সজনেগুলো একটি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে কুড়িয়ে নিতে হবে। আসলে কিছু কিছু মানুষ না থাকলেও তাদের যেই কাজগুলো শিখিয়ে যায় বা কথাগুলো বলে যায় সেগুলো কিন্তু সারা জীবন থেকে যায়। ঠিক তেমনি কিন্তু আমার শ্বশুরমশাই এরকম একটি জিনিস অনেক কিছু ওনার কাছ থেকে শিখেছি। আর ওনার কথাগুলো আমার অনেক মনে ছিল, কারণ হলো ওনাকে আমি অনেক ভালোবাসতাম আমার বাবার মতনই, আর উনিও আমাকে অনেক ভালোবাসতো আমি যতটুকু সময় ছিলাম ওনার কাছে। তারপর দেখতে পাচ্ছেন আমি একইভাবে কিন্তু সজনেগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি।
আর আজকে কিন্তু উনি মারা যাওয়ার পর ফার্স্ট টাইম আমি আবার এভাবে রান্না করছিলাম। আজকে প্রায় চার থেকে পাঁচ বছর পর আমি এভাবে রান্না করছি। এখন সজনেগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর ঠিক এতটুকু সজনে আমি নিয়ে নিয়েছি, সবগুলো কিন্তু নিয়ে নিই, প্রায় ছয় সাতটা সাজনা আমি নিয়ে নিয়েছি এভাবে। নিয়ে নেওয়ার পর চলে যাব রান্না করার জন্য। আর সাজনাগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। তারপর এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় দু থেকে আড়াই টেবিল চামচের মতো সাদা তেল। তারপর দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দু তিন কোয়া রসুন কুচি, আর দিয়েছি কাঁচামরিচ ফালি করে। ঝালটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে কে কীরকম ঝাল খাবেন সে আন্দাজ মতো। তারপর এখানে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে আমার পেঁয়াজ এবং মরিচটা খুব ভালোভাবে মজে যাবে সেজন্য। এখন পেঁয়াজ এবং মরিচটা দেখুন যখন এরকম ভাজা হয়ে আসবে তখন কিন্তু এক এক করে বাকি মশলাগুলো অ্যাড দিব। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর দিয়েছি হাফ চা চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো, সেটা শুধু কালারের জন্য। তারপর দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া এবং হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া। দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি যখন এই ফার্স্ট টাইমে রান্নাটা করেছিলাম বা খেয়েছিলাম আমার কাছে অনেক ভালো লেগেছিল। তবে আমরা যেরকম সাধারণত ডাল দিয়ে রান্না করে থাকি লম্বা লম্বা করে দিই, সেটাও আমার কাছে বেশি ভালো লাগে। তবে যাই হোক, এখানে আমি হাফ কাপ ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সজনেটা দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে পানি দেওয়ার প্রয়োজন নেই, ডাল থেকে এবং সজনে থেকে যে পানিটা ছিল এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষানো হবে। এখন আমি ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডাল এবং সজনেটা খুব ভালোভাবে কষানো হয়েছে, কোনো রকম পানি নেই। এই পর্যায়ে আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য বা যতটুকু ঘন করব সেই আন্দাজ মতো এখানে পানিটা অ্যাড করে দিব। আর এই ডালটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটু ঘন ঘন থাকবে আর এরকম একটু পাতলাও থাকবে। এর থেকে বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা হলে ভালো লাগবে না। তাই সামান্য পরিমাণ পানি আর একটু অ্যাড করে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু প্রায় ফুটে আসছিল, তাই মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আর সাজনাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছিল। এখন আমি আবারও ঢাকনা দিয়ে আর তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করব।
পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর আমার ডাল আর সজনেটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন উপরে কিছু ধনেপাতা অ্যাড করে দিব। আরেকটি কথা বলি, যারা অনেকে আছেন যারা সজনে লম্বা করে রান্না করলে মানে মুখে আঁশ লাগার ভয় কিন্তু অনেকেই খেতে চায় না বা পছন্দ করে না, তারা চাইলে কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন। তো যাই হোক, ধনেপাতা দেওয়ার পর আরও দু মিনিট পর ফিরে আসবো। এই তো চলে আসলাম শ্বশুরের শেখানো দারুণ মজার একদম চট্টগ্রাম স্টাইলে এরকম সজনে দিয়ে ডাল রান্নার রেসিপি। আমার মনে হয় অনেকের কাছে এই রেসিপিটা অনেক পছন্দ হবে। যারা অন্তত বিশেষ করে সজনে লম্বা হলে খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে স্বপ্নের কিচেনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।